ফুটবল শুধু একটি খেলা নয়, একটি আবেগ, ইতিহাস আর গল্পের নাম। প্রতি বছর ফুটবল বিশ্বের সবচেয়ে প্রতীক্ষিত পুরস্কার ব্যালন ডি'অর হাতে ওঠে একজন সেরা ফুটবলারের। কিন্তু সেরা মানেই কি কেবল গোল সংখ্যা কিংবা ট্রফির ঝুলি? ইতিহাস বলছে এমন অনেক কিংবদন্তি ফুটবলার আছেন যারা যুগের পর যুগ ফুটবলের রাজত্ব করেছেন, কিন্তু কখনো ব্যালন ডি'অর জিততে পারেননি। আজ আমরা এমন 10 জন ফুটবলারের গল্প জানব যাদের নাম ব্যালন ডি'অর তালিকার শীর্ষে না থাকলেও তাদের অবস্থান কোটি কোটি ভক্তের হৃদয়ে অমর হয়ে আছে। নাম্বার 1, পাওলো মালদিনি। 25 বছর ধরে এসি মিলানের হয়ে খেলা এই ডিফেন্ডারকে বলা হয় মিস্টার মিলান। 5বার ইউরোপিয়ান কাপ জিতেছেন, 7টি সিরিয়ে জয়লাভ করেছেন, কিন্তু ডিফেন্ডার বলেই হয়তো ব্যালন ডি'অর তার কাঁধে ওঠেনি। নাম্বার 2, থিয়েরি হেনরি, যাকে বলা হয় আর্সেনালের ইনভিনসিবল যুগের স্থপতি। ফ্রান্সের বিশ্বকাপ জয়ী দলের অংশ। 2003 সালে ব্যালন ডি'অরের তালিকায় রানার আপ হয়েছিলেন। দুঃখজনক হলেও সত্য যে কেরিয়ারের সেরা সময়েও এই লিজেন্ডের নামের পাশে এই পুরস্কারটি নেই। নাম্বার 3, আন্দ্রেজ ইনিয়েস্তা, বিশ্বকাপ ফাইনালের নায়ক, ইউরোপিয়ান চ্যাম্পিয়ন, বার্সেলোনার মধ্যমণি। তবুও 2010 সালে বিশ্বকাপ জয়ের পরেও লিওনেল মেসির পেছনেই থেকে গেছেন। নাম্বার 4, জাভি হার্নান্দেজ, বার্সেলোনার টিকিটাকার অন্যতম স্থপতি যাকে বলা হয়। তিনবার ব্যালন ডি'অরের তালিকায় টপ 3-তে ছিলেন, কিন্তু জয়ের দেখা মেলেনি শেষ পর্যন্ত। নাম্বার 5, রাউল গঞ্জালেস, রিয়াল মাদ্রিদের কিংবদন্তি স্ট্রাইকার। দীর্ঘ সময় ইউরোপের সর্বোচ্চ গোলদাতা ছিলেন, অথচ ব্যালন ডি'অর তো দূরে থাক, অনেক সময় টপ 5-এর মধ্যেও ছিলেন না। নাম্বার 6, জিয়ান লুইজি বুফন, ফুটবল ইতিহাসে অন্যতম সেরা গোলকিপার। 2006 সালে বিশ্বকাপ জিতলেও ক্যানাভারো ব্যালন ডি'অর পান, কিন্তু বুফন জিততে পারেননি। ইতিহাসের অন্যতম এই গোলরক্ষক কেন ব্যালন ডি'অর জিততে পারেননি বলতে পারেন? নাম্বার 7, জালাতান ইব্রাহিমোভিচ, ফুটবল মাঠে কারিশমা আর আত্মবিশ্বাসের অন্যতম প্রতীক। 11টি ক্লাব, 31টি শিরোপা, কিন্তু কখনোই ব্যালন ডি'অর নিজের কাঁধে বা নামের পাশে যুক্ত করতে পারেননি। নাম্বার 8, রবার্ট লেভানডোস্কি, 2020 সালে সেরা পারফর্মার ছিলেন, চ্যাম্পিয়ন্স লিগ, বুন্দেসলিগা, সর্বোচ্চ গোলদাতা সবই ছিল তার নামের পাশে, কিন্তু করোনার কারণে সেই বছর ব্যালন ডি'অর প্রদানই হয়নি। ফুটবল ইতিহাসে সবচেয়ে নির্মম ঘটনা বলা হয় এটিকেও। নাম্বার 9, নেইমার জুনিয়র। যতবারই দুর্দান্ত খেলেছেন ততবারই মেসি রোনালদো যুগের ছায়ায় ঢাকা পড়ে গেছেন। ব্যালন ডি'অরের তালিকায় থাকলেও কখনো শীর্ষে যেতে পারেননি। বলা হয় নেইমারের কেরিয়ারে ফুটবলের চেয়ে ইনজুরি সব থেকে বেশি রাজত্ব করেছে।
ভক্তদের আজন্ম আক্ষেপ থেকে যাবে কেবল ওই একটা কারণেই, নামের পাশে ব্যালন ডি'অর না থাকুক, অন্তত সুস্থ থেকে ফুটবলটা উপভোগ করতে পারলে এর চেয়ে বড় প্রাপ্তি আর কিছুই ছিল না নেইমার ভক্তদের জন্য। নাম্বার 10, আরিয়ান রবিন। বাম পায়ের এই জাদুকর 2013-14 মৌসুমে বায়ার্নকে ইউরোপ শাসন করিয়েছিলেন। বিশ্বকাপ ফাইনাল খেলেছেন, অসংখ্য ক্লাব ট্রফি জিতেছেন, কিন্তু বিশ্ব ফুটবলের সবচেয়ে বড় একক পুরস্কার তার নামের পাশে আসেনি। শেষ কথা, এই খেলোয়াড়দের নামের পাশে ব্যালন ডি'অর যুক্ত হয়নি ঠিক, কিন্তু তাদের খেলা দেখেই মানুষ ফুটবলকে ভালোবাসতে শিখেছে। ব্যালন ডি'অর না পাওয়া তাদের কেরিয়ারকে ছোট করে না, বরং ফুটবল ভক্তদের হৃদয়ে তাদের স্থান আরও উঁচুতে করে তোলে। কারণ ব্যালন ডি'অর পাওয়া না পাওয়া ভাগ্যের বিষয় হতে পারে, কিন্তু কিংবদন্তি হওয়া তা শুধুই পারফরমেন্স ও আবেগের গল্প। আর তাই বলতে হয়, তাদের নাম ব্যালন ডি'অর তালিকার শীর্ষে না থাকলেও ফুটবল ইতিহাসে সোনার হরফে লেখা থাকবে। দর্শক, এই তালিকায় এমন কেউ কি আছেন যাকে ব্যালন ডি'অর জিততে দেখতে না পারায় আপনি মর্মাহত হচ্ছেন? আপনার মতামত জানার অপেক্ষায় রইলাম। পরবর্তী ভিডিওতে আবার আপনাদের সঙ্গে দেখা হচ্ছে, কথা হচ্ছে। সে পর্যন্ত অনেক অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।